এই ঝিঙ্গাগুলো বেশি ভালো হয় নাই, যার কারণ হচ্ছিল এখানে বেশি কীটনাশক দেওয়া হয় নাই, যার কারণে হচ্ছিল বিভিন্ন পোকার আক্রান্ত হয়েছে। কিন্তু এই ঝিঙ্গাগুলো খেতে অনেক সুস্বাদু, কারণ এগুলো তো কোনো ধরনের কীটনাশক বা কোনো ধরনের বিষ প্রয়োগ করা হয় নাই, যার জন্য এই ঝিঙ্গাগুলো খেতে অনেক টেস্ট। যাই হোক, বেকাতেরা ঝিঙ্গাগুলো যেমন স্বাদ, তার সাথে সাথে এইখানে কিছু পুঁই শাক বুনছিলাম, সে পুঁই শাকগুলো আরও স্বাদ। দেখতে পাচ্ছেন যে এই পুঁই শাকগুলো অনেক সতেজ। এখানে এই পুঁই শাকগুলো কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই, যার কারণে এত স্বাদ লাগে তা আপনাদের বলে বোঝানো যাবে না। আজ কিছু পুঁই শাক কাটতে আসছি। পুঁই শাকগুলো তেমন ভালো না হলেও খেতে অনেক সুস্বাদু। তা যাই হোক, এখানে ধরেন যে পুরোপুরি অর্গানিক যে সার আছে না, এই দেখেন এই সারগুলো ব্যবহার করা হয়েছে, তাছাড়া কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই। এগুলো হচ্ছিল কচুরির যে সার আছে না, কচুরি পানা পচায় যে সার তৈরি করে সেই সার মনে করলাম যে এগুলা দেয়া হয়েছে, যার কারণে পুঁই শাকগুলো এত স্বাদটা একটু বেশি। আপনারাও চাইলে কীটনাশক ব্যবহার না করে যদি জৈব সার ব্যবহার করে যদি যে কোনো জিনিস শাক সবজি এগুলা চাষ করবেন, দেখবেন যে স্বাদই আলাদা। এখানে দেখতে পাচ্ছেন যে এই ডাঁটাগুলা হলো আমাদের বীজ ডাঁটা। ওইদিকে আপনাদের জাংলায় সবজি যে চাষ করি সেই জাংলা, এদিকে লেবু গাছ। তো সব মিলিয়ে ভালোই আমার এই কীটনাশক মুক্ত বাগানটা, নিজের হাতে সব কিছু রোপণ করে খেতে পাচ্ছি, এটাই অনেক ভালো লাগে আর কি। তো আপনাদের আমার এই সবজি ক্ষেতটা দেখে কেমন লাগে একটু জানাবেন। সবাই একটু হাই হ্যালো করলে ভালো লাগে, আমরা একটু উৎসাহ পাই। আর আপনারা একটু সাপোর্ট করলেও হয়তো আরও বেশি বেশি ভিডিও করতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে পুঁই শাকগুলা অনেকটা সতেজ, অনেক সতেজ পুঁই শাকগুলা। কারণ হচ্ছিল আমি জানি কীটনাশক দিলে হয়তো পাতাগুলো আরও বড় বড় হইতো, কিন্তু অর্গানিক ভাবে চাষ করার কারণে পাতাগুলো একটু ছোট হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।